রুবেল ভাইয়ের সাথে আবার কবে জুটি বেঁধে আপনাকে দেখা যাবে?
হ্যাঁ, রুবেল আমার প্রত্যেক ছবি থাকবে, যেটা আরম্ভ করবো ওইটাতে থাকবে, চেষ্টা করছি, রেডি আছে।
নায়ক রুবেলকে নিয়ে আপনার মূল্যায়নটা যদি একটু জানান।
অনেক মূল্যায়ন, আমার সন্তান, আমি তাকে নিয়ে গৌরব ফিল করি। আমি তাকে যে এত বড় হয়েছে, আমার সবসময় দোয়া আছে তার পিছনে। রুবেলের তুলনা কারো হয় না। অ্যাওয়ার্ড তো সবসময় পাই, ভালোই তো লাগে। অ্যাওয়ার্ড না দিলে, অ্যাওয়ার্ড দিলে তো ভালো লাগে, অ্যাওয়ার্ড পাইলে ভালো লাগে। এটা কাজের স্বীকৃতি যে একটা শিল্পীকে আরো সুন্দরভাবে কাজ করার জন্য এই অ্যাওয়ার্ডটা দরকার। যেহেতু যারা ভালো কাজ করে, যারা ভালো ইয়া করবে, তাদেরকে অ্যাওয়ার্ড দিলে বা তাদেরকে মূল্যায়ন করলে আনন্দ লাগবে।
কবে আপনাকে আবার রঙিন পর্দায় দেখতে পাবো আমরা?
পর্দা তো আছে, কিন্তু হল তো নাই। শুধু পর্দা থাকলে হবে না তো, হল তো থাকলে, হল কম তো। আমি তো রেডি বলছি তো, আগে বলছিলাম যে কোনো মুহূর্তে আরম্ভ করবো ছবি, কিন্তু সাহস পাই না, হল নাই।
রুবেল ভাইয়ের সাথে আবার কবে জুটি বেঁধে আপনাকে দেখা যাবে?
হ্যাঁ, রুবেল আমার প্রত্যেক ছবি থাকবে, যেটা আরম্ভ করবো ওইটাতে থাকবে, চেষ্টা করছি, রেডি আছে।
নায়ক রুবেলকে নিয়ে আপনার মূল্যায়নটা যদি একটু জানান।
অনেক মূল্যায়ন, আমার সন্তান, আমি তাকে নিয়ে গৌরব ফিল করি। আমি তাকে যে এত বড় হয়েছে, আমার সবসময় দোয়া আছে তার পিছনে। রুবেলের তুলনা কারো হয় না।
এবং আপনার ক্যারাতের, আমরা জানি কক্সবাজারে আপনি ক্যারাতে যারা আপনার এখানে প্রশিক্ষণ প্রাপ্ত আছে তাদেরকে নিয়ে অ্যাওয়ার্ড দিয়েছেন, পুরস্কার।
এটা প্রতি বছর হবে। আমার বাংলাদেশে 200-র উপরে ক্লাব আছে। আমি তো প্রথম জাতীয় প্রশিক্ষক ছিলাম, এখন তো অনেক ঘরে ঘরে মার্শাল আর্ট, একসময় কেউ চিনত না, এখন চিনে। এই জন্য তাদেরকে আমি উৎসাহ করার জন্য প্রতি বছর বছর বাংলাদেশ ফাইটার ক্যারাটে অ্যাসোসিয়েশন, আমার নিজের ইনস্টিটিউট আছে, উস্তাদ জাহাঙ্গীর ইনস্টিটিউট, ওখানে আমি প্রোগ্রাম করবো। Thank you, thank you, আপনাদেরকে ধন্যবাদ।
Nieve en la ventana y extraño tu calor. Suenan las campanas y yo solo quiero escuchar tu voz. Todo lo que quiero en esta Navidad es que la pases conmigo. Sola no quisiera estar, hay muchas luces y tú eres mi brillo. Mi mejor regalo serías tú, serías tú, serías tú. Celebrando fin de año, me faltas tú, me faltas tú, me faltas tú. Llegó el invierno, por esta fecha te extraño.